বন্ধুগণ, আসছে হাওড়া আজিমগঞ্জ ঈদ স্পেশাল ট্রেন। বন্ধুগণ, উনত্রিশে মার্চ এবং তিরিশে মার্চ এই দুদিন কিন্তু ঈদ স্পেশাল ট্রেন চলবে। এই বিশেষ ট্রেন হাওড়া থেকে আজিমগঞ্জ পর্যন্ত আপ ডাউন চলবে। চলে এলো লালবাগ কোর্ট রোড স্টেশনে ঈদ স্পেশাল ট্রেন। ঈদ স্পেশাল ট্রেন দেখতেই পাচ্ছেন বন্ধুগণ। এই ঈদ স্পেশাল ট্রেন একদম হাওড়া থেকে ছেড়ে ব্যান্ডেল, অম্বিকা কালনা, নবদ্বীপ ধাম, কাটুয়া, সালাড়, বাজারশো, খাগড়াঘাট রোড এবং লালবাগ কোর্ট রোড এবং আজিমগঞ্জ এই মাঝে কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন। পুরোটাই জেনারেল কামরা দেখতেই পাচ্ছেন, আনরিজার্ভ বগি নিয়ে ঈদ স্পেশাল ট্রেন একদম লালবাগ কোর্ট রোডে ঢুকলে এরপরে আজিমগঞ্জ, মানে খাগড়াঘাট রোড, সালাড় এই সমস্ত স্টেশনে কিন্তু সব প্যাসেঞ্জার নেমে গেছে। তবুও সব যে সমস্ত প্যাসেঞ্জারগুলো আছে সবাই কিন্তু আজিমগঞ্জে নামবে। তো এই ঈদ স্পেশাল ট্রেনটা পুরোপুরি যদি একদম জঙ্গিপুর পর্যন্ত অথবা মালদা পর্যন্ত দিত তাহলে অনেকটাই উপকৃত হতো। এবং আমরা কিন্তু এটাই দাবি করেছিলাম যে পুরোপুরি হাওড়া থেকে মালদা পর্যন্ত এক ঈদ স্পেশাল একটা ট্রেন চালু করা হোক। তো এটা যদিও আরও একদিন আগে দিত, তবুও কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ একত্রিশে মার্চ পবিত্র ঈদ এবং তার আগে উনত্রিশ এবং তিরিশ মার্চ এই দুদিন ঈদ স্পেশাল ট্রেন চলবে। এবং এই যে ট্রেন সেটা একদম দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু কাটোয়া আজিমগঞ্জ রুটে ব্লক আছে, মানে রেলগেটে আন্ডারপাস নির্মাণ হচ্ছে, সাবওয়ে নির্মাণ হচ্ছে, তবুও কিন্তু একদম সঠিক সময়ে একদম ঢুকে গেল, দেখতেই পাচ্ছেন। মানে কিছু লেট, এই যে যে সময়সূচি দেওয়া হয়েছিল ওই পঁচিশ মিনিট পঁচিশ মিনিট মতো লেটে কিন্তু লালবাগ কোর্ট রোড এসে পৌঁছে গেল ঈদ স্পেশাল এই ট্রেন।